এরকম মনোমুগ্ধকর পরিবেশ খুব কমই দেখা যায় অন্য অন্য গ্রামে। এই পরিবেশটা খুবই অসাধারণ। আর সবচেয়ে অসাধারণ লাগছে এখানকার যে তাল গাছগুলা যে রাস্তার পাশে দেখতেছি, আশেপাশের সবগুলো হইলো তাল গাছ এবং সবুজ সমারোহ একটা জায়গা দেখতেছি। আশেপাশের যে জমি জামাগুলা খুবই সুন্দর লাগতেছে। তো আমাদের সামনে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো, কেমন আছেন? আপনারা এই গ্রামেরই সন্তান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, আমি কংসনগর পাশের গ্রাম, রামচন্দ্রপুর গ্রাম।
রামচন্দ্রপুর গ্রাম। এই যে হাঁটতেছেন রাস্তাটা কেমন লাগতেছে
রাস্তা তো অপূর্ব সুন্দর। আমি তো এখন জায়গা টাকা আছে দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে।
দেখতে নাইছে?
হ্যাঁ, আমি একজন প্রবাসী, সৌদি আরব থেকে আমি এখন জায়গা টাকা কিনছি, আগের আছে ওই বাসের সামনে, একটু দেখাবেন।
কোন দেশে থাকেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, আপনি খুবই ভাগ্যবান, এমন একটা পরিবেশে আপনি জায়গা কিনছেন, খুব সুন্দর পরিবেশ।
যে যে আমার মাইক অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনি প্রবাসী নাকি?
না না, আমি ইঞ্জিনিয়ারিং করছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে।
মাশাআল্লাহ, অসাধারণ একটা পরিবেশ এই গ্রামের, খুব মনোমুগ্ধকর। আর এ হচ্ছে তিন রাস্তার একটা মোড়। তো এই তিন রাস্তা মোড় থেকে এনে দেখছেন এই রাস্তাটাতে গেছে ওই সাইডে সারিবদ্ধভাবে দুই সাইডে তাল গাছ। তা এই পাশ দিয়ে গেছে গিয়ে আপনি বাইশ যে ইউনিভার্সিটি, খুব দেখার মতো একটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান করছে এই এলাকার মাঝে। যে কুমিল্লার একটা গ্রামের মাঝে এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এত সুন্দর একটা পরিবেশে করছে গ্রামের মধ্যে, খুব সুন্দর। আর আমরা একটু সামনের দিকে একটু যাই, একটু দেখাই যে এখানকার যে পরিবেশটা দেখেন কি সবুজের সমারোহ, অসাধারণ। আর এখানকার যে স্বচ্ছ বাতাস যে গায়ে ফিল হইতাছে। আর সবচেয়ে বড় কথা হইলো যে অন্য অন্য গ্রামে যে একটা কোলাহল দেখি, রাস্তাঘাটে যে গাড়ি ঘোড়া এরকম দেখতেছি, এরকম কোনো কিছুই দেখতেছি না। খুবই শান্ত নিস্তব্ধ একটা গ্রাম। এটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, সৈয়দপুর গ্রাম। এই গ্রামের মাঝে এত সুন্দর একটা পরিবেশ এখানে বিরাজ করতেছে। আর এই ওই পাশে হইলো আপনার ভার্সিটিটা। তো খুব সুন্দর একটা পরিবেশে গ্রামের মধ্যে এত সুন্দর একটা ভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান, এটা কল্পনা করা যায় না। কিন্তু আমাদের কুমিল্লায় একটা গ্রামের মাঝে এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ভার্সিটি এখানে করা আছে। আর এখানকার পরিবেশটা ভাই বারবারই কইতা মন চায় যে এমন একটা শান্ত নিরিবিলি একটা পরিবেশে আমি হাঁটতেছি, আমার খুবই ভালো লাগতেছে। মনটা চায় যে এনে বসবাস করি সবসময়। হচ্ছে যে সারিবদ্ধভাবে যে তাল গাছগুলো দেখতেছেন, কি অসাধারণ মনোরম একটা পরিবেশ। এবং রাস্তার পাশে যে জমি জামাগুলো আমরা দেখতেছি, ফসলি জমি জামাগুলা, পাশে ইউনিভার্সিটি, সব মিলে। ওই সাইডে হইলো লালমাই পাহাড়টা, পাহাড়টা একটু জুম দাও। ওই সাইডে হইলো লালমাই পাহাড়। এই পাহাড়ের পাশেই এত সুন্দর একটা পরিবেশ, একটা গ্রাম। ভাই এমন একটা শান্ত নিরিবিলি একটা সৌন্দর্যপূর্ণ একটা গ্রামে বসবাস করেন, কিরকম লাগে?
জি জি। তো এখানে আমাদের একটা সুন্দর গ্রাম, মানে এখানে একটা সুন্দর আঁকাবাঁকা রাস্তা আছে, সামনে একটা সুন্দর ইউনিভার্সিটি, সেটা ক্যান্টনের ভিতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই গ্রামটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে ইউনিভার্সিটিটা স্থাপন করা হয়েছে।
আচ্ছা,
আর এখানে যে রাস্তার আশেপাশে যে তাল তাল গাছগুলো আছে, এখানে গ্রামের সৌন্দর্য আরও বৃদ্ধি করছে।
হুম হুম হুম,
আর এখানে তারপরে এদিকের এখানে তো ভার্সিটির তিন রাস্তার মোড়, এরপরে ওইদিকে গেলে আরো সৌন্দর্য।
মুর, হ্যাঁ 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 হ্যাঁ
ভার্সিটির যখন দক্ষিণ দিকে কয়েকটা গাছ আছে, দুই পাশে গাছ আছে, একাশি গাছ আছে, তো ওই গাছগুলো দেখতে আরো সুন্দর লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যখন আমরা বাইক দিয়া এক এক গ্রাম থেকে ওই গ্রামে যাই, তখন এই রাস্তাটা আমরা সিলেকশন করি আর কি।
হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
যখন এখান থেকে আমরা ওই কালীবাজার যাইতে, কমলাপুর যাইতে, আমরা এই রোডে সবসময় যাতায়াত করি আর কি।
তো কিরকম লাগে যে বসবাস করে সব মিলিয়ে?
এখানে আগে এখানে দাম কম ছিল জায়গার দাম, এখন যেহেতু সৌন্দর্য বৃদ্ধি হয়েছে জায়গার দামও বৃদ্ধি পাইছে।
হ্যাঁ হুম কিরকম করে হইব শতকে নেই?
এখানে আগে শতক এক লাখ টাকা ছিল, এখন মোটামুটি সাত আট লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
অনেক দাম বৃদ্ধি পাইছে, মানে গ্রামের সৌন্দর্য বাড়ছে, প্লাস ভার্সিটিতে হওয়াতে আমাদের এদিকে এক শতক জায়গার দাম মানে চাপ সাত আট গুণ বাইরে গেছে।
হ্যাঁ হওয়াতে হ্যাঁ। তো আমি ভিডিওর সুবাদে অনেক জায়গায় যাওয়ার পরে অনেক গ্রামে গুঞ্জে অনেক জায়গায় ঘুরি, কিন্তু এই গ্রামের মতো যে শান্ত একটা পরিবেশ এবং রাস্তা খুব কমই দেখা যায় আছে। অন্যান্য গ্রামে তো আমি যাই নাই, তো আমার চোখে দেখা সেরা একটা গ্রাম এবং সেরা গ্রামের একটা রাস্তাতে হাঁটতাছি।